বেসিক্যালি একটা জিনিস তো আপনাকে হেল্প করবে, যখন আপনি প্রেগনেন্সিতে যাবেন এখানে আপনার ওজনটা একটা ভ্যারি করবে যে আপনি অনেক বেশি ওজন দিয়ে প্রেগনেন্সি শুরু করেছেন নাকি একেবারে কম ওজন দিয়ে শুরু করেছেন নাকি পারফেক্ট ওজন দিয়ে শুরু করেছেন। সো নর্মাল ডেলিভারির চান্স সবচাইতে বেশি তাদের থাকে যাদের ওজনটা পারফেক্ট থাকে। ইভেন যারা প্রিভিয়াসলি অর্থাৎ বিফোর প্রেগনেন্সি যাদের হেলথ স্ট্যাটাস ভালো, অর্থাৎ তার যখন প্ল্যান প্রেগনেন্সিতে যায় সেই সময় যখন আমরা টেস্ট করে দেখি যে রোগীর iron, calcium, vitamin D, vitamin A এই সব কিছু খুব ভালো আছে, লেভেলগুলো খুব ভালো আছে, তার জন্য কিন্তু এটা অনেক ঝুঁকিমুক্ত। কোনো কিছুই তো একেবারেই কনফার্ম করে বলা যাবে না যে উনি নরমাল ডেলিভারি দিতেই পারবেন, বাট আমাদের দেশে নরমাল ডেলিভারি বা সার্জারি এটা নিয়ে অনেক বেশি কনফ্লিক্ট হয়। আর এখানে একটা সাহসিকতার ব্যাপার আছে, তার মেন্টাল স্ট্রেংথ কতটা ভালো নর্মাল ডেলিভারির ক্ষেত্রে সেটাও কিন্তু অনেকটা ভ্যারি করে। সো আমরা সাধারণত বলে থাকি যে প্রেগনেন্সি পিরিয়ডে অনেকে বলে যে ডাবল খাওয়ার জন্য, সো ডাবল যে জিনিসগুলো খাবে সেটা বেসিক্যালি আয়রনটাকে ডাবল করবে, calcium, vitamin D, omega three এবং ফাইবার রিচ খাবে, তাহলে তার অতিরিক্ত ওজন হবে না। বাচ্চা সহ একজন মায়ের যতটুকু কাম্য ওজন ততটুকু হবে। রিচ অ্যামাউন্ট অফ যখন সে মাইক্রো মিনারেলসগুলো নিবে, অর্থাৎ তার নর্মাল ডেলিভারির জন্য তাকে পর্যাপ্ত পরিমাণে আয়রনের সাপোর্ট লাগবে। এটা যদি তার বডিতে ডেফিসিয়েন্সি না থাকে অবশ্যই সে তখন নর্মাল ডেলিভারিতে যেতে পারবে। তার বোনসের স্ট্রেংথটা কত ভালো, অর্থাৎ ক্যালসিয়াম, ভিটামিন ডি সাপোর্ট আছে কিনা, কারণ নর্মাল ডেলিভারিতে একজন মাকে অনেক বেশি স্ট্রেংথফুল হতে হয়। সো এই ডেফিসিয়েন্সিগুলো যখন হয় তখন কিন্তু সে নর্মাল ডেলিভারিতে যেতে পারে না, কারণ মা সেই প্রেশারটা দিতে পারে না। সেজন্য পুরো প্রেগনেন্সিতে তাকে iron, zinc, calcium, folate, B complex এই জাতীয় খাবারগুলো তার খাদ্য তালিকায় যোগ করতে হবে। রেগুলারই তাকে কিছু এক্সারসাইজ করতে হবে। একজন গর্ভবতী মাকে মিনিমাম আঠারো থেকে বিশ গ্লাস পানি তার খাদ্য তালিকায় রাখতে হবে, তাহলে বাচ্চার গ্রোথ সহ তার নিজস্ব যে ডেভেলপমেন্ট, হরমোন ব্যালেন্স এবং ব্লাড সার্কুলেশনটা ঠিক রাখা, এটা টোটালি তার কিন্তু ঠিক হয়ে যাবে। সো তার রাতের ঘুম এবং দিনের বিশ্রামটা এটাও কিন্তু তাকে ঠিক রাখতে হবে। পুরো প্রেগনেন্সি একটা প্ল্যান ওয়াইজ যদি সে নিতে পারে এবং শেষ পর্যন্ত যদি তার প্রেশারটাকে নর্মাল রাখে, সুগার লেভেলটাকে ভালো রাখে, অবভিয়াসলি নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে সে কিন্তু নর্মাল ডেলিভারিতে যেতে পারবে। যখনই পাঁচ থেকে ছয় মাস হবে এভরিডে চেষ্টা করবেন যে বিকেলবেলা হাঁটার জন্য, অথবা প্রতিটা মিল নেওয়ার পরে দশ থেকে পনেরো মিনিট করে করে একটা শর্ট হাঁটা দেওয়ার জন্য। বিকেলের হাঁটাটা একটু লং, তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হবে। আস্তে আস্তে কিন্তু আপনার বডি অ্যাডাপ্ট হয়ে যাবে এবং আপনার বডি আপনাকে সাপোর্ট করবে তখন নর্মাল ডেলিভারি দেওয়ার জন্য।